তাই আস্তা মাস্তা তো মেলাই বড় রয়েছে, এতই বড় না কেন? বরণ নাকি পরে ফুরাইলে বরণ যাবে নি, বেচা হইলে।
যুবক ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, যে যা পারি মসজিদের উন্নয়নের কাজে, এই বিশাল বড় মসজিদ, মসজিদের দোতলার কাজে আমরা যে যা পারি দান করে শরীক হয়ে যাই।
ভালো করে ভিডিও বানাই না যান ভাই।
ভালো করে বানাইতেছি।
হ্যাঁ, এটা ছাড়লে জানি আমাকে দেখা যায়।
আল্লাহ, যে যা পারি দান করে ভাই।
এগুলা কি
এটা হলো ফেনি বাতাসা গুড়ের,
ফেনি বাতাসা?
আর এটা হলো কদমা, এটা হলো
কদমা তো চিনি, এটা ছোট কদমা তাই না?
হুম। আর ওই যে ওইখানে আছে নকুল দানা, ওটা হলো আপনার সিলেটের।
ওই যে ওই সাদা, ওই যে ওইটা।
আর কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা আছে, তারপরে আপনার নারকেলের নাড়ু আছে, এটা হলো আপনার হলো সন্দেশ দুধের। আবার টাঙ্গাইলে পোড়াবাড়ির সন্দেশ আছে।
সন্দেশ এগুলা প্যাকেট কত? এই যে এটা
এটা হলো চল্লিশ টাকা প্যাকেট, অনেক স্বাদ দুধের এটা।
খাইতে স্বাদ, একটা নেমনি।
আর এটা হলো আপনার হলো নাটোরের কাঁচাগোল্লা,
এটা কত পিস নাকি প্যাকেট?
প্যাকেট হলো একশো টাকা।
কাঁচাগোল্লা।
যুবক ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, যে যা পারি মসজিদের উন্নয়নের কাজে খুশি খুশি দান করে
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে কুমতলা বললা।
শরীক হই ভাই।
ও বল্লা, বল্লা চিনি।
বিশাল বড় মসজিদ, মসজিদের কাজে আমরা যে যা পারি শরীক হয়ে যাই।
কয়দিন থাকবেন এই জায়গায় মেলা?
এখানে আছি আপনার হলো আরো দশ বারো দিন আছে।
অনেক লম্বা মেলা।
এখন তো পনেরো বিশ দিনে মেলা হয়,
হুম।
পূর্ণিমার পরেও এক সপ্তাহ যায়,
পূর্ণিমা কবে?
পূর্ণিমার সামনের সপ্তাহে শুক্রবার
অনেক দোকানপাট দেখলাম আজকে বসতাছে।
মেলা।